শেষ পর্যন্ত কি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে চলেছে? এখন আজকের আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগের ফাঁদে পা দিল সরকার, নাকি সরকারের ফাঁদে পা দিল আওয়ামী লীগ? এটাই আজকের আলোচনার মূল প্রেক্ষাপট এবং বিষয়। প্রিয় বন্ধুরা বা প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্যে ছাত্র জনতা বেশ কিছুদিন ধরেই হামতাম করছে এবং অনেক অনেক রাজনৈতিক দল এই আওয়ামী লীগের নিষিদ্ধ চায়। কিন্তু সেখানে বড় বাধা হয়েছিল বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি এবং জামাত। তাদের বক্তব্যটা ছিল এরকম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, কারণ আওয়ামী লীগের মতো বড় দলকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এ ধরনের বিভিন্ন নানা প্রতিকূলতায় এবং বিতর্কের সৃষ্টি হওয়ার কারণে আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করা যায়নি। কিন্তু আমরা এই 3-4 দিন ধরে দেখছি এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, এখন নিশ্চিত হয়েই বলা যায় যে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে চলেছে। এখন আপনি কি বলবেন, সরকার আওয়ামী লীগের ফাঁদে পা দিয়েছে নাকি আওয়ামী লীগ সরকারের ফাঁদে পা দিয়েছে? এতদিন যারা বিরোধিতা করেছিল যে আওয়ামী লীগকে রাখতে হবে, আওয়ামী লীগকে রাজনীতি করার অধিকার দিতে হবে, এখন ঠিক তারাই বলছে না, ঠিক আছে, আওয়ামী লীগকে বহিষ্কার করে দিন, আওয়ামী লীগকে বিলুপ্ত করে দিন, আমাদের কোনো আপত্তি নেই। এরকমের বক্তব্য কিন্তু বিএনপির অনেক নেতাই বলাবলি শুরু করেছে। কিন্তু এই নেতারাই কিছুদিন আগে বলছিল যে আওয়ামী লীগকে কোনোভাবেই নিষিদ্ধ করা যাবে না, কিন্তু এখন তারাই আবার বলছে যে হ্যাঁ, নিষিদ্ধ করেন, আমাদের কোনো আপত্তি নেই, কারণ বিষধর সাপকে বাঁচিয়ে রাখতে নেই। একটা কথা মনে রাখবেন, আপনি যদি যুদ্ধে পরাজিত হন তাহলে আপনার মৃত্যু নিশ্চিত, এবং আপনি যদি যুদ্ধে জয়ী হন তাহলে যারা পরাজিত হয়েছে তাদের মৃত্যু নিশ্চিত করতে হবে। তাছাড়া কিন্তু আপনি বেঁচে থাকতে পারবেন না, কারণ আপনার জীবনকে বিষিয়ে তুলতে এরা মরিয়া হয়ে কাজ করবে। অতএব পরাজিত সৈনিকদের কখনো বাঁচিয়ে রাখতে নেই। যে কাজটা করেছিলেন বঙ্গবন্ধু, বিনিময়ে তাকে মরতে হয়েছে। ঠিক একই কাজ যদি এই বিপ্লবীরা বা ছাত্র জনতা করে থাকে তাহলে এই বিপ্লবীদের বা এই ছাত্র জনতাদেরকেও একদিন মরতে হবে। অতএব আপনি যদি মরতে না চান, আপনি যদি এই দেশটাকে সুন্দর করতে চান, এই দেশটাকে যদি মানুষের বাসযোগ্য করতে চান, তাহলে সেই সমস্ত পরাজিত সৈনিকদেরকে, যারা দেশের শত্রু ছিল, যারা দেশের বিপক্ষে কাজ করেছে, জনগণের বিপক্ষে কাজ করেছে, তাদেরকেও আপনার ধ্বংস করতে হবে। যদি আপনি তাদেরকে ধ্বংস না করেন তাহলে আপনার ধ্বংস অনিবার্য। অতএব আর বেশি কিছু বলতে চাই না। অতি শীঘ্রই আপনারা শুনতে পাবেন যে আওয়ামী লীগ নামক যে রাজনৈতিক দল ছিল এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং বিলুপ্তির পথে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।